এখন তৈরি করে দেখাবো sizzling gola kabab. আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। সিজলিং গোলা কাবাবের জন্য আমি এখানে ছয়শো গ্রাম গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো এভাবে ছোট করে টুকরো করে নিয়েছি। আর আমি এখানে একটু চর্বি সহ নিয়েছি। কিছুটা চর্বি সহ নিলে কাবাবটা খেতে সফট এবং জুসি হবে। এবার আমি এগুলোকে কিমা করে নিব, তবে সাবধানে ব্লেন্ড করবেন, এতে করে কিন্তু ব্লেন্ডারে প্রেশার পড়তে পারে। এই যে দেখুন, আমি গরুর মাংসটা দিয়ে কিমা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একই পদ্ধতিতে কিন্তু খাসির মাংস অথবা চিকেন দিয়েও করে নিতে পারেন। এইবার আমাদের লাগছে ওয়ান ফুল টি স্পুন আদা এবং রসুন বাটা। এইবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, আর মরিচটা যতটা সম্ভব পারেন কুচি কুচি করে নেবেন। এইবার দিচ্ছি পৌনে এক কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো দেখুন, আমি এভাবে করে একেবারেই কুচি কুচি করে নিয়েছি। যতটা সম্ভব কুচি করা যায় ততটাই কুচি করে নিতে হবে। এইবার দুই টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি ওয়ান ফুল টি স্পুন কাবাব মশলা। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি টু থার্ড টি স্পুন মরিচের গুঁড়া। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে ঝালটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর বেসনটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি যেন এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি টু থার্ড টি স্পুন লবণ, বা লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এইবার আমি সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। এইবার বেসনটা সম্পর্কে একটু বলি। আপনাদের হাতের কাছে যদি বেসন থাকে তাহলে বেসনটা খুব ভালো করে ভেজে নেবেন, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে গিয়ে দারুণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর যদি বেসন না থাকে সেক্ষেত্রে ছোলার ডাল হাতের কাছে থাকলে ছোলার ডাল ডালটাকে শুকনো খোলায়, মানে কোনো রকম তেল ছাড়া ভেজে নিতে হবে। তারপরে সেটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিলেই কিন্তু হবে। তবে এটা অবশ্যই খেয়াল রাখবেন, ছোলার ডাল দিয়েই হোক আর বেসন দিয়েই হোক এমনভাবে ভাজতে হবে কোনোভাবেই এর থেকে যেন কাঁচা গন্ধ না বের হয়। কাঁচা ভাব থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গোলা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে একটি মুঠ করে নিচ্ছি। আর আমি আমার কাছে এরকম একটি পেন্সিল নিয়েছি। আপনাদের ঘরে সবার ঘরেই কম বেশি পেন্সিল বা কলম থাকে, তার কারণ শিক বা মোটা জাতীয় শিক কারোর ঘরে না থাকতেই পারে, কিন্তু এই পেন্সিল আর কলমটা সবার ঘরেই থাকে, এই জন্য আমি এটা দিয়েই করছি। আর আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে যে আমি এভাবে গোলা করে দিলেই তো পারি, কেন আমি এটা পেন্সিল দিয়ে ফুটো করে দিচ্ছি। এটার কারণ হচ্ছে গিয়ে যেন খুব সহজেই এটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু এটা গরুর মাংস দিয়ে করছি তাই কিন্তু ভেতরটা সহজেই সেদ্ধ হয়ে যাবে যদি কিনা এভাবে পেন্সিল বা কলম বা শিক দিয়ে একটা মাঝখানে ফুটো তৈরি করা হয়। এই যে দেখুন, দেখতে ঠিক এরকম হবে। আর এভাবে করেই কিন্তু আমি সবগুলো গোলা কাবাব তৈরি করে নিব। আর এই গোলা কাবাবটা কিন্তু আপনারা কাঁচা অবস্থায় দুই মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, সেটাও আমি বলে দিব। তারপরে যখন আপনাদের প্রয়োজন হবে তখন জাস্ট এটাকে বের করে ভেজে নিলেই কিন্তু হবে। এই যে দেখুন, সবগুলো গোলা কাবাব কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এভাবে প্লেটে ছড়ানো অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপরে চার পাঁচ ঘন্টা পরে যখন পুরোপুরিভাবে শক্ত হয়ে যাবে, এরপরে আপনারা চাইলে কোনো জিপলক ব্যাগ অথবা বক্সে ভরে কিন্তু ডিপ ফ্রিজে দুই মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। জাস্ট আপনার প্রয়োজন যখন হবে তার দশ মিনিট আগে বের করে নিলেই হবে। আমি এখন এগুলোকে সরাসরি ভেজে নিচ্ছি। কড়ায় আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু অল্প করে দিতে হবে, অনেক বেশি ডুবো তেলে আমরা ভাজবো না, হালকা তেলে এটাকে ভাজতে হবে। গোলা কাবাবগুলো তেলের মধ্যে ছাড়ার পরে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না, এই এগুলো কিন্তু ডুবো তেলে ভাজে না, হালকা অল্প তেলেই ভাজতে হয়। আর তার জন্য কিন্তু একটু সময় নিয়ে লো হিটে এগুলোকে ভাজতে হবে। চার সাইডটাকে, যেহেতু এটা গোল, একটু এভাবে উল্টিয়ে দিয়ে দিয়ে চারটা সাইড হয়েই যাবে তখন দেখবেন, এভাবে করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে একদম লো হিটে রেখে ভাজতে হবে। এতে সুন্দর একটা কালার আসার জন্য আমি সামান্য এক চিমটির মতন বা ওয়ান ফোর টি স্পুনের মতন একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন, তবে আমি এখানে সামান্য একটু দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন, মানে নামমাত্র একটু হলুদের গুঁড়া দিচ্ছি জাস্ট কালারটা একটু ভালো দেখানোর জন্য। অথবা আপনারা আরেকটা কাজও করতে পারেন, যেটা সর্বপ্রথম আমরা যখন কিমাটা মেখেছি ওই সময় কিছুটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলেও কিন্তু কালারটা অনেক ভালো আসে। যাই হোক, এইবার আমি এই গোলা কাবাবগুলোকে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, যেন প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর কাঁচা না থাকে। এই যে দেখুন, আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং নেড়ে নেড়ে দিয়েছি, আর কাবাবটা কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সিজলিং করে নিব আমরা। এবার আমি গোলা কাবাবটা সিজলিং করে নেব। আর সিজলিং করার জন্য আমার কাছে কোনো রকম সিজলিং তাওয়া নাই, এই জন্য আমি বাসার নর্মালি যে ঘরে কড়াইগুলো থাকে সেই কড়াইটাতেই করছি। আপনাদের কাছে যদি লোহার কড়াই থাকে তাহলে লোহার কড়াই করবেন, সেটা আরও বেশি ভালো হবে। আমার এই যে কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, এমনভাবে গরম করতে হবে যেন এর মধ্যে কিছু দিলেই স্যাঁত করে ওঠে, এরকম আর কি। যাই হোক, আমি এখানে পেঁয়াজ নিয়েছি এক কাপের মতন, আর পেঁয়াজগুলো আমি ছড়িয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে ছড়ানোর সাথে সাথেই কিন্তু কাবাবগুলো আমি এর মধ্যে দিয়ে দিব না। পেঁয়াজটা ছড়ানোর অন্তত এক মিনিট আমি ওয়েট করব যেন যেন পেঁয়াজটা খুব ভালো করে গরম হয়ে যায়, তারপরে আমি এর মধ্যে কাবাবগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন কড়াইটার পেঁয়াজটা কতটা গরম, সেটা এই ধোঁয়াটা দেখেই আশা করছি বুঝতে পেরেছেন। এটাকেই সিজলিং করা বলা হয়। এবার আমি ঢাকনাটা ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি যেন ধোঁয়াটা ভেতরে থেকে যায়। তারপরে কিছুক্ষণ পরে রেখে আমি এই এক মিনিটের মতন রাখবো ঢাকনা সহকারে, তারপরে ঢাকনাটা তুলে নিব। আমি এক মিনিটের মতন রেখেছিলাম। এবার কাবাবগুলো খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে, এভাবে একটু নাড়াচাড়া করে দিব। আর এই সিজলিং গোলা কাবাবটা কিন্তু আপনারা যে কোনো রকম নান, পরোটা, রুটি এর সাথে পরিবেশন করতে পারেন, তবে কোনোভাবেই সাদা ভাতের সাথে পরিবেশন করতে যাবেন না। সাদা ভাতের সাথে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। পোলাও বা বিরিয়ানির সাথেও কিন্তু সার্ভ করা যেতে পারে। ভিডিওতে আমি আমার সাধ্য মতন বুঝিয়ে বলেছি এবং দেখিয়ে দিয়েছি। এরপরেও যদি sizzling gola kabab নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সিজলিং গোলা কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।